আলহামদুলিল্লাহ, আমাদের এই মুহূর্তে সুজুকি জিক্সার নেকেড ভার্সন গাড়িটা বিক্রি হয়ে গেল, এফআই ডিক্স। তো গাড়িটা অন টেস্ট। গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকায় বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। তো আমার দোকানের নাম গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। এখানে আপনারা আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমি এক সাইড থেকে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম নেপাল, বাড়ি খায়েরপাড়া।
খায়েরপাড়া। তো ভাই আপনার কি হয়?
বড় ভাই।
বড় ভাই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো আছেন?
জি, আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সুমন মিয়া, খাইবার গেলাম।
তো গাড়িটা তো মূলত আপনিই নিলেন না? গাড়িটা চালাই টালাই দেখছেন?
হ্যাঁ ভাই।
গাড়িটা কি চালাই কি পছন্দ হয়েছে আপনার?
জি ভাই।
তো ইঞ্জিন নাম্বার চেস নাম্বার মিলাইছেন?
ভাই মিলিয়ে নিচ্ছি।
গাড়ির সমস্ত কাগজপত্র বুঝাই দিছি, আপনি মনে হয় নাম্বার করে নেবেন না? আচ্ছা, সমস্যা হলে আমরা পরে করে দেবো। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়ের নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ মুস্তফা খান, বাড়ি ষাট।
তো বড় ভাই আপনার কি হয়? আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম এবং পরিচয়টা দেন।
আলামিন, বাসা খায়েরপাড়া।
বাসা খায়েরপাড়া। তো বড় ভাই আপনার কি হয়? তো গাড়িটা তো ভাইয়ের জন্য নিলেন না? তো গাড়িটা তো সবারই পছন্দ হয়েছে তাই না? তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম? 2,16,000 টাকা। তো আমরা 2,16,000 টাকায় এই গাড়িটা বিক্রি করে দিলাম। এফআই ডিক্স 2024-এর মডেল, 6 মাস বয়স এবং কি 8,000 কিলোমিটার রানিং। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।